বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বরের নছিপুর সিদ্ধিবাগান মাঠে দ্য কিশোর সংঘের উদ্যোগে বড় প্রতিমা গড়ে ইতিমধ্যে চমক সৃষ্টি করেছে জেলায়। তিরিশ ফুটের সরস্বতী প্রতিমা গড়ে ইতিমধ্যেই নজির সৃষ্টি করেছে তারা। পূজা উপলক্ষে এক সপ্তাহের মেলা বসেছে মাঠে। এবার মহতি রক্তদান শিবির করে মানবতার নজির সৃষ্টি করলো তারা। আজ সকালে পূজা কমিটির পক্ষ থেকে পূজা প্রাঙ্গণে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন কোচ অসিত ভট্টাচার্য। শুধু এলাকারই নয়, বিভিন্ন গ্রামের বহু মানুষ এদিন শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। এই দিন প্রায় মহিলা ও পুরুষ মিলে মোট একশো পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক শ্রীবাস নন্দী ও প্রাক্তন সিএসবি কোচ অসিত ভট্টাচার্য কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
ভীষণ অসাধারণ, অসম্ভব ভালো। এরকম পরিবেশ তো আমরা কলকাতাতে সহজে পাই না বা দেখতেও পারি না, দেখতেও পাই না। তো এখানকার এই আন্তরিকতা বা এখানকার এই অ্যারেঞ্জমেন্ট দেখে আমার মনে হয় যে সব পুজো কমিটিকে এই এটা দেখে দেখে যাওয়া উচিত, কিভাবে পুজো করতে হয়, কীভাবে মানুষকে সাধারণ মানুষ সঙ্গে নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে কীভাবে ভালো কাজ করা যায়, এখানে এলে তারা বুঝতে পারবে।
হ্যাঁ, ও- আ- কত বছর ধরে এই পুজো দেখতে আসছেন আপনারা?
আমি তো আমি এখানে সিএবি কোচিংয়ে এসেছিলাম তিন বছর আগে কোচিং, আমি সিএবি কোচ হিসেবেও এসেছিলাম। তো এখানে আমি এর আগে গত বছরেও আমি ছিলাম, বলেও ছিলাম। তো এটা একটা সত্যিকার আমার কাছে একটা এক্সট্রা পাওয়া।
হ্যাঁ, গত বছর শুনেছিলাম যে আপনি এখানে এসে কম্বলও বিতরণ করেছিলেন।
হ্যাঁ, তার আগের বছর আমরা হ্যাঁ কম্বল বিতরণ করেছি, এক হাজার কম্বল আমরা দিয়েছি।
এক এক-
এত মানে দে আর অল ডেডিকেটেড, এটা বলতে পারি। ক্লাব প্রীতি এত মানে এরকম ক্লাবের ছেলেদের এটা সচরাচর দেখা যায় না। আজকে চার পাঁচ দিন ধরে একটা সরস্বতী পুজো চলছে, এটা দুর্গা পুজোর থেকেও বেশি। আমার তো মনে হয় দুর্গা পুজো এরকমভাবে কেউ এনজয় করে না। এখানে আমি তো গত আমি শুনলাম গতকাল নাকি দুই আড়াই লাখ লোক হয়েছিল, মানুষ হয়েছিলেন।
একদম।
তাহলে কোনো পুজো প্যান্ডেলে, কলকাতার খুব বড় বড় পুজো প্যান্ডেল ছাড়া, দুর্গা পুজো প্যান্ডেল ছাড়া এরকম মানুষ এখানে কোথাও।
রক্ত হয়ে গেছে আপনার?
হ্যাঁ, রক্ত দেওয়া হয়
প্রতি বছরই আসছেন এই?
প্রতি বছরই আসি। খুব ভালো লাগে এখানকার মানে পরিচালনা খুব ভালো লাগে, পরিবেশটা খুব ভালো, রক্ত দেওয়ার জন্য আদর্শ জায়গা মানে যাকে বলে। হুম, ছিমছাম পরিবেশে ফাঁকা রয়েছে, এই জন্য প্রত্যেক বছর আসি।
আনুমানিক কত বছর ধরে রক্ত দিচ্ছেন?
এখানে পাঁচ পাঁচ বছর ধরে রক্ত দিই।
বর্তমান সময়ে প্রত্যেক মানুষের রক্ত দেওয়াটা কতটা জরুরি বলে মনে করেন আপনি?
রক্ত দেওয়াটা তো অত্যন্ত জরুরি, কারণ রক্ত দিলে কোনো ক্ষতি হয় না। কারণ রক্ত আমাদের প্রতি তিন মাস ছাড়া ছাড়া রক্ত আমাদের শরীরে তৈরি হয়ে যায়। সেই জন্য রক্ত দেওয়াটা জরুরি, কারণ মানুষের রক্ত মানুষকেই দিতে পারে, অন্য কোনো প্রাণীর তো কাজে লাগে না। সেই জন্য মানুষের উচিত মানুষের পাশে দাঁড়ানো। প্রত্যেকে যদি অল্প অল্প করে প্রয়াস করি আমরা, তাহলে অন্তত বৃহৎ কাজের একটু সামিল হতে পারবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি চাপাডাঙ্গা থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম মানস রঞ্জন ঘাট।
এই রক্তদান শিবিরটা আমরা চুয়াল্লিশ বছর করে আসছি।
প্রতি বছর যতদিনই পুজো ততদিনই এই রক্তদান শিবিরটা আমরা করে আসছি।
মানে যতদিনের পুজো ততদিনই করে আসে। আচ্ছা,
প্রতি বছরই এখানে রক্তদান শিবির হয় এবং ক্যান্ডিডেট আপনার দেড়শোর ওপরে হয়।
এবছর কত মানুষ রক্ত দিচ্ছে?
এবারও দেড়শোর ওপরই ক্যান্ডিডেট আছে।
হ্যাঁ, পুজো বাংলা দেখছি একরকম রক্তদান শিবিরকে ঘিরে একদম উৎসবের আকার নিয়েছে, ছেলে মেয়ে সকলে দেখছি এসে। কি কারণে এত মানুষ এসে রক্ত দিচ্ছে?
আমাদের ভালোবাসে, আমাদের ক্লাবকে ভালোবাসে, যে কারণে পাশা বা পাশাপাশি যে সমস্ত গ্রাম রয়েছে সমস্ত গ্রাম থেকেই লোকজন আসে, এসে এই রক্তদান শিবিরেতে উপস্থিত হয় এবং রক্তদান করে যায়।
আনুমানিক কত মানুষ এখানে এসে রক্ত দিচ্ছে?
হ্যাঁ, দেড়শো জন বললাম।
বর্তমান সময়ে রক্তদান কতটা জরুরি বলে মনে করেন আপনি?
রক্ত তো হচ্ছে অমূল্য সম্পদ। এখন রক্ত, এক ফোঁটা রক্ত হচ্ছে আপনার যে ইয়ে সমান, মানে মুমূর্ষ মুমূর্ষ রুগীর জীবন বাঁচাতে এই রক্তের প্রয়োজন হয়। তো সেই হিসাবে রক্ত দান করার আমাদের একটা এটা ট্র্যাডিশন হয়ে আসছে এতদিন ধরে, আমরা এতদিন ধরে করে আসছি এবং সামনের বছরগুলো তো করে যাবোই।
এই এত মানুষের সাড়া, এই সাত দিন ধরে যে অনুষ্ঠান চলছে, এত মানুষ এই আপনাদের প্রতিমা দেখতে আসছে, আগামী আগামী বছর কি পরিকল্পনা আছে?
আমাদের পুজো ঠাকুর এই তিরিশ ফুটেরই হয়, এরকম বড় ঠাকুরই হবে। হ্যাঁ, তো সেই হিসাবে বলছি যে আপনারা এই প্রতিমা এরকম বড়ই দেখতে পাবেন নেক্সট বছরে, এরকম বড়ই প্রতিমা। এটা আমাদের একটা ইয়ে ট্র্যাডিশন।
আপনার নাম?
আমার নাম শ্রীবাস নন্দী, ক্লাবের সম্পাদক আমি।
এই ক্লাবের?